এইতো তো দাদু ভাই হচ্ছে হচ্ছে করো হচ্ছে দাদু হ্যাঁ হেভি হচ্ছে কাজে দুটো না তুমি আজকে কাজে যাবে না কেন আরে ধুর ওই বালের কাজে কি কোনো মানুষ যায় নাকি সারা সারাদিন গাল ফাটিয়ে এসে মাঝরাতে ছুটি দেয় বালার বাল এই বয়সী কি অত সম্ভব নাকি তাই ঠিক করেছি আজকে একটু রেস্ট নেবো কালকে থেকে আবার যাবো তুমি যদি কাজ এই এইভাবে ঘরে বসে থাকো তাহলে সংসার কি করে চলবে বলো তো আরে ধুর তোমার বালের সংসার সারা জীবনকে আমি একাই গাড় ফাটিয়ে তোমাদের গেলাবো নাকি বালার বাল ঘরে তো একটা আড্ডা আমরা ছেলে আছে তাকে বলো না কাজ করতে আমি সারাদিন চোদন নিয়ে মরবো আর চোদনটা শুধু গিলবে আর গাড় ফুলিয়ে ঘুরে বেড়াবে আমি একটু ক্লাবে গেলাম কি হয়েছে তুই ক্লাবে যাবি মানে

আরে না চোদ না তুই কি আমাকে দুধের বাচ্চা মনে করেছিস নাকি তাহলে শোন গল্প শোন একটা সময় ছিল বুঝলি যখন বোতলের ওপর বোতল শেষ করে ফেলতাম তাও কিছু হতো না সেকালে না পাড়ায় আমার একটা নাম ডাকছিল বুঝলি তো লেওরা সব বড় বড় মস্তানরা না আমার কথা উঠত আর বসতো তুই আর কি জানিস ভোদার বা তুই তো তখন হসিনি মাল মুল খেয়ে কত লোকের ছাটা ভেঙে বালি চাপা দিয়ে দিয়েছি তার কোনো খোঁজ নেই কি বলতে কি পটনা তুমি এত বড় গুন্ডা ছিলা

ແລ້ວ ને એય ડોમનીતી બાચેກલા ມີສະມາຊິກໃສເບ້ຍບານາບບາດເຕະຄູບດູຍານາຄລາບປິຊເລກິ

কালোর কি পুঙ্গা মারা গেছে নাকি আরে লাগু কাল রাতে আমরা যে কালার আওয়াজটা পাচ্ছিলাম না ওই একই আওয়াজ নাকি কাল রাতে গ্রামে আরো দুই তিনটে বাড়ি শুনেছে আর শুধু তাই নয় গ্রামে কাল রাতে একটা বাড়িতে চুরিও হয়েছে কান্নার আওয়াজ পেয়েছে আবার চুরিও হয়েছে কি বলছিস বলছি বারবার কিছু তো বুঝতে পারছি না হাগু পুরো গ্রাম তো তাই বলছে আমি তো কিছু বুঝতে পারছি না তুই লাউরা এক কাজ কর ক্লাবে গিয়ে বস গিয়ে আমি এক্ষুনি আসছি তারপর দেখছি ব্যাপারটা হচ্ছে নাকি আচ্ছা বলতো দা তাড়াতাড়ি আসো

চোরের বাচ্চা মালিকটা সে আজকেও দেরি করেই ছাড়ল লেওড়াচ্ছে কবে যে ওর গাড় মারবো আমি সেই অপেক্ষাতেই বসে আছি দাঁড়া না আর দুটো দিন দাঁড়া একবার মাইনেটা হাতে পাই তারপরে দেখিয়ে দেবো এই নানটুকি জিনিস তো না ওর কারখানারও গাড় মারবো আরও সেটাই আগুন ধরিয়ে দেবো এই রে আগের দিনের মতন আজকে ওকে চিৎকার করছে রে আমি লেওরা আজকে শিওর এ নিঘাত কোনো পেটনির কাজ না আর বেশি সময় নষ্ট করা যাবে না বাড়ির দিকে যাই

Moda? É que moda,